বিশেষ করে বেলডাঙ্গার যে স্টুডেন্ট স্টুডেন্ট রিপ্রেজেন্টেশন আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে, তার সংখ্যা কম হচ্ছে এবং এটা উদ্বেগের বিষয়। আমার সময় আমি দেখেছি যে বেলডাঙ্গা থেকে।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
সমাজ সংস্কারে শিক্ষার প্রসারে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। একসময় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষ করে মুর্শিদাবাদ জেলার বহু ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য যেতেন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। কিন্তু সাম্প্রতিক সময়ে প্রবেশিকা পরীক্ষা চালু হওয়ায় ভাষাগত প্রতিবন্ধকতার কারণে বাঙালি ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ অনেকটাই কমে গেছে। এই অবস্থায় বাঙালি শিক্ষার্থীদের আবারও আলিগড়মুখী করতে এগিয়ে এসেছেন বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা। এই উদ্দেশ্যে আজ বেলডাঙ্গা বড়ুয়া যুবক সংঘের সেমিনার হলে অনুষ্ঠিত হয় এক বিশেষ সভা। সভায় উপস্থিত ছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা, যেখানে তারা তুলে ধরেন আলিগড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় এর বিশেষ সুবিধা এবং শিক্ষার ক্ষেত্রে নানা সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা। এই সভা থেকেই গঠন করা হয় প্রাক্তন শিক্ষার্থীদের একটি বিশেষ কমিটি, যারা ভবিষ্যতে শিক্ষার প্রসারে সক্রিয়ভাবে কাজ করবেন বলে জানানো হয়েছে। প্রাক্তনদের বক্তব্য, একসময় মুর্শিদাবাদ জেলার বিপুল সংখ্যক ছাত্রছাত্রী পড়াশোনার জন্য যেতেন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে মুর্শিদাবাদে যে আলিগড় ক্যাম্পাসটি রয়েছে তার পরিকাঠামোতেও যাতে উন্নয়ন উন্নত হয় এবং শিক্ষার প্রসারে নতুন দিশা তৈরি হয় সেদিকে নজর থাকবে তাদের।
আজকে মূলত আমরা যারা আলিগড়ের প্রাক্তনী তারা এক জায়গায় মিলিত হয়েছি। স্যার সৈয়দ আহমেদ খানের আজকে জন্মদিন, ওনার জন্মদিনে আমরা একটা নতুন উদ্যোগ যাতে বেলডাঙ্গা সারাউন্ডিংয়ে নিতে পারি সেই জন্য আমরা এক জায়গায় মিলিত হয়েছি। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে আগে যেভাবে আমাদের এখান থেকে টুয়েলভের পরে গ্র্যাজুয়েশনে, মাস্টার ডিগ্রিতে যেভাবে ছাত্রছাত্রী চান্স পেয়েছে, এখন সার্ভে করলে দেখা যাবে যে সেই পরিমাণে এখন আর অত চান্স পাচ্ছে না। কিছুটা বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন টেস্ট এটা বলা যেতে পারে। তো সেই কারণে আমরা সম্মিলিতভাবে একটা একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি যাতে আগামীতে আরও বেশি ছাত্রছাত্রী আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে পাঠানো যায়। এবং আমরা সবাই জানি যে একটা সবচেয়ে কম খরচের মধ্যে দিয়ে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে এ টু জেড মানে ওয়ান থেকে পিএইচডি লেভেল পর্যন্ত কত সুন্দর পড়াশোনা করা হয়। তো সেই জন্য সেই উদ্যোগ নেওয়ার জন্য আমাদের একটা পরিকল্পনা, যদিও আজকে কমিটি মানে কমিটি ফরমেশন হবে এবং সবকিছু আজকে একটু তৈরি হবে, সেটা আমরা পরে আবার কিভাবে ছাত্রছাত্রীদেরকে এক জায়গায় করা যায় সেটা আমরা পরে অবশ্যই জানিয়ে দেব।
শিক্ষার প্রসার ও নতুন প্রজন্মকে উচ্চশিক্ষায় উৎসাহিত করতে এমন উদ্যোগ ইতিমধ্যে প্রশংসার ঝড় উঠেছে এলাকা জুড়ে। Bureau report, Bartabahi news.